নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছে। তোমরা নিশ্চয়ই এটা দেখে বুঝতে পেরেছো যে আমি কি দেখাচ্ছি তোমাকে। এক ঝুলন পূর্ণিমা উপলক্ষে আমি কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। এ দেখো বন্ধুরা, এটা আমার বাড়ির সামনে একটা হলঘর। হলঘরের নাম সুবর্ণ জয়ন্তী হলঘর। এখানে ঝুলন পূর্ণিমা হচ্ছে উৎসব পালন করা হচ্ছে। অনেক প্রভুরা এসেছে। আর এই দেখো, এটার নাম হচ্ছে শ্রী শ্রী বলরাম জয়ন্তী, স্থাপিত 2024 সাল। তোমরা কিন্তু এটা ভালো করে দেখে নাও, পুরো এটা দিয়ে দিয়েছি। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, খুব এনজয় করছি সত্যি। ভক্তরা যে কত ভালো হয়, আর ভক্তরা যে সত্যি ঠাকুরের মানে যে নাম সংকীর্তন শুনে তারা দুহাত তুলে দেখো এত আনন্দ করছে, নাচ গান করছে যে কি বলবো। শ্রী শ্রী বলরাম জয়ন্তী ঝুলন যাত্রা উৎসব। তোমাদেরকে ছবিটা আমি কিন্তু দিয়ে দিলাম, তোমরা কিন্তু দেখে নিও। আর এত ভালো লাগছে অনুষ্ঠান, হঠাৎই আমরা চলে এসেছি। আমার এক বৌদি ভাই রয়েছে, উনি হচ্ছে গেস্ট, উনি এই ঠাকুরের ভক্ত। উনি আমাকে কার্ড দিয়েছেন যে তো বলে এসছে যে তোমরা চলে যাবে কিন্তু সকাল 11টার সময়। তাই আমরা 11টার সময় সব পরিবারে চলে গেলাম। হাজব্যান্ড কিন্তু যায়নি, ও একটু দেরি করে যাবে। আর হলঘরটার ভেতরে শুধু লোক দেখে নাও, কত লোক, মানে মাথা সামনে যারা বসছে ওদের মাথাগুলো কোনো যেন দেখা যাচ্ছে না, তবুও একটু একটু দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে মোটামুটি। তারপরে দেখো এখানে কিন্তু পুজো পাঠ শুরু হয়ে গেছে। আর এরপরে কিন্তু এক মহারাজ আসবেন, উনি হচ্ছে অনেক কিছু জ্ঞানের কথা, অনেক ভালো ভালো কথা আমাদেরকে বলবেন। আর এই দেখো এখানেও কিন্তু ভিডিও করা হচ্ছে। আর ওই যে ওরা হচ্ছে মুনি ঋষিরা কেউ গান করবে, কেউ নাচ করবে, দু একজন নাচ করবে, বেশি কেউ করবে না। আর দেখো এবার কিন্তু ক্যামেরাম্যান চলে এসছে ছবি তোলার জন্য, কিন্তু এখনও তুলছে না। আর এখানে যে ঠাকুরের সামনেটা কিন্তু ফুল দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে। দেখো রাধাকৃষ্ণ কিন্তু সামনেই বসে আছে, সামনে ছবি, আর ওখানটা ফুল দিয়ে সাজিয়েছে, পুরো দুর্দান্ত লাগছে। আর দেখো বন্ধুরা, এবার হচ্ছে ওরা হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছে যে একটা ছোট্ট মেয়ে নাচ করবে বলে। হঠাৎ মেয়েটা এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু ফোনে কি গান চলছে না কি প্রবলেম দেখা দিচ্ছে, তাই জন্য মেয়েটা চলে গেল। এইবার কিন্তু আমাদের আসল মায়াপুর থেকে আসা প্রভুজি উনি এসেছেন। চলো ওনার কথায় কিছু আমরা হচ্ছে শুনি, যেটা আমাদের হয়তো আমরা ওখান থেকে কিছু কিছু শিক্ষা পেতে পারি।
সেজন্য আমরা প্রভুজির কিছু মানে কথা শুনলাম, কিন্তু এত আওয়াজ, নাম সংকীর্তন হচ্ছে যে মানে ভিডিওতে তো শোনা যাবে না, মানে প্রচণ্ড আওয়াজ, বাইরের লোক চিৎকার, ওই জন্য আওয়াজটা মিউট করে দিয়েছি। উনি বলছেন এখনকার যুগের কথা, এখনকার ছেলে মেয়ের কথা, এখনকার বাবা মায়ের কথা, এখনকার হচ্ছে পাড়া প্রতিবেশীদের কথা, এখন এই যে ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এইসব সম্বন্ধে উনি খুব ভালোভাবে খুব আলোচনা করেছিলেন, যেটা শুনে খুব ভালো লাগলো। আর এরপরে যে সমস্ত দ্বাপর মানে যেই যে যুগগুলো আসছে আমি ঠিক অতটা বলতে পারবো না, সেগুলো নাকি খুব হচ্ছে গিয়ে মানে খারাপ এবং খুব মানে খারাপ মন্তব্যের। এরপরে এই যে একে অপরকে মানুষকে খুন করে দিয়েও চলে যাবে, বা মানুষ হচ্ছে মিথ্যার পর মিথ্যা কথা বলবে, এই রকমভাবে যুগ আসছে যে সেখানে কিছু বলাও যাবে না। এইরকম তাদের যেসব বাণী রয়েছে। তারপর ঠাকুর রাধা কৃষ্ণের কিছু কথা বলল, রাধা কৃষ্ণ আগে কিভাবে প্রেম করেছে, কৃষ্ণের ছোটোবেলাকার কথা বলল, কৃষ্ণের গায়ের রং কালো, তাই বলল যে যশোদা, এ কি যশোদা মায়ের সন্তান? কিন্তু যশোদা মা এবং কৃষ্ণের বাবা দুজনেই তো ফর্সা, কিন্তু কৃষ্ণ এত কালো হয়েছে কেন? তাই কৃষ্ণকে সবাই যখন বলছে তুমি মনে হয় যশোদা মায়ের সন্তান নয়, তোমার গায়ের রং কালো কেন? যখন ছোটোবেলায় সবাই বলতো লাগাতো, তখন কৃষ্ণ বলছে না না, আমি যশোদা মায়েরই সন্তান, আর হচ্ছে আমি ওই যে কালো গরুর দুধ খেয়ে খেয়ে আমি কালো হয়ে গেছি। এই কথাটা প্রভুজি আমাদের বলল, আমাদের শুনে খুব ভালো লাগলো এবং আনন্দও পেলাম, হাসিও পেলো। মোটামুটি আজকের এই উৎসবটা খুব ভালো লাগলো। এরপর দেখো বন্ধুরা, আমাদের এখানকার যে চেয়ারম্যান উনি এসেছেন, উনি হচ্ছে চেয়ারম্যান, কাউন্সিলর, ওনারা সবাই হচ্ছে গিয়ে আমন্ত্রণ পেয়েছেন, ওনারা এসেছেন। ওনারা হচ্ছে ঠাকুরকে দেখো আরতি করার জন্য ওদেরকে বলা হচ্ছে, এবং আরতি যে করবে ওনাদের অনেক ভাগ্য ভালো যে ওনারা এইভাবে স্বয়ং দেবতাকে সামনে থেকে এইভাবে আরতি করবে, মানে খুব ভালো লাগছে। আর কি বলবো। আর হচ্ছে গিয়ে তাহলে তোমরা একবার আরতিটা কিভাবে হচ্ছে সেটা তোমরা একবার ভালো করে দেখে নাও। আর আজকের ভিডিওটা কেমন হলো সেটাও তোমরা বলবে। আর এটা তো আমাদের এখানে হলে একটা বড় করে অনুষ্ঠান হচ্ছে, আমরা সেখানে আমন্ত্রিত ছিলাম বলে সেটা তোমাদেরকে তুলে ধরতে। এরপর আমরা কিন্তু বাইরে প্রসাদ খাওয়ার লাইন পড়ে গেছে, সেখানে আমরা লাইন দিতে চলে যাব, গিয়ে প্রসাদ খেতে বসে পড়ব। আর প্রসাদ খাওয়া দাওয়া শেষ হলে আমরা কিন্তু এখানে ভিডিওটা শেষ করব। তো চলো দেখতে থাকো, টাটা বন্ধুরা।